দেখা যাক। হ্যাঁ, আসলেই তো বলদটা ঘুমাচ্ছে। ইয়া, মাছ ধরবো আজকে। টুইং টিং টিং। দেখি ও কি ঘুমাচ্ছে না ঘুমানোর ভান করছে। দেখি তো, ন্যাঞ্জাটা নাড়িয়ে টুইং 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 টিং। না, আসলেই তো ঘুমাচ্ছে। একটু পায়ে দিয়ে দেখি। টুইং টুইং টুইং।
এত আনন্দ, অনেক আনন্দ।
বেঁচে গেলাম। আবার আবার।
যেটা শান্তি পাচ্ছি না, যেটা শান্তি পাচ্ছি না, একটু কামড় দিয়ে একটু একটু মজাটা নিই। কেরে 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 কে চিৎকার করলো? কে? কাউকেই তো দেখছি না, আমার চারপাশে তো কেউ নেই। দেখি তো আমার পিছনে কেউ মনে হয়।
কে কোথায় গেল? আজব তো, কোথায় গেল সে? যাক, নাকি আমি ঘুমের চোখে আবল তাবল দেখছি। থাক, আবার ঘুমাই।
বলদের হাত থেকে বেঁচে গেলাম অবশেষে। যাই, ও ঘুমাক, আমি মাছ ধরতে যাই। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মাছ ধরবো, বাসায় নিয়ে খাবো, তারপর সবাই আড্ডা দিব। পরে যেন আর কি করব মনে আসছে না, তো তাড়াতাড়ি যাই। এত পিস থেকে এত ভারী লাগছে কেন? ভারী লাগছে কেন? তাই তো একটু দেখি তো পিছে তাকিয়ে। হ্যাঁ, ধর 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 ধর, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। পায়ে বেঁচে গেলাম। আশ্বাসে ধর ধর ধর, এই তো অবশেষে কাঠিটা নিয়েছি, এখন ওকে ঠিকই দিই। আহ, অনেক মানসিক শান্তি পেয়েছি মাছগুলো দেখে। অবশেষে অনেক কষ্টের বসে সফল হয়েছি।